আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সম্মানিত দর্শকবৃন্দ, এক মুসলিম ভাইয়ের মাল, সম্পদ, টাকা পয়সা শরীয়তের নজরে কতটা মর্যাদা রাখে, শরীয়ত কিভাবে তার সম্পদের সংরক্ষণের কথা লক্ষ্য রেখেছে, তা আজকে আমাদের বিষয়। মুসলিম ইসলাম দাবি করার পরে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, কেয়ামতের দিন হিসাব দিতে হবে, আল্লাহ তাআলার সম্মুখীন হতে হবে, এই বিশ্বাস রাখার পরেও যে আমাকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, অপর মুসলিমের মাল সম্পদ দখল করতে পারে কিংবা অপর মুসলিমের মাল সম্পদ কোনো ষড়যন্ত্রে, কোনো কৌশলে নিয়ে নিতে পারে, কিংবা কখনো কোনো মুসলিম ভাইয়ের কোনো কিছু পড়ে পেলে সেটা নিজের কাছে রেখে নিতে পারে। এক মুসলিম, এক মমিন যে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখে, সে এই কাজ কিভাবে করতে পারে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর মুসলিমের সম্পদ, অপর মুসলিমের মালের সংরক্ষণ ও তার হেফাজতের বিষয়ে আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? আমাদেরকে অপর এক মুসলিম ভাইয়ের সম্পদ সম্পর্কে কি চেতনা, কি চিন্তাধারা দিয়েছেন? সহিহ বুখারীতে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন যে হজের মৌসুমে মেনাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দিলেন, সেই খুতবায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে সম্বোধন করে বললেন, ফাইন্নাল্লাহা হাররামা আলাইকুম দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম। তোমরা একথা ভালোভাবে বুঝে নাও যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের মাল, তোমাদের সম্মান, তোমাদের রক্ত পরস্পরের জন্য হারাম করেছেন, অবৈধ করে দিয়েছেন। কাহুরমাতি ইয়াউমিকুম হাদা ফি শাহরিকুম হাদা ফি বালাদিকুম হাদা, যেরূপ আজকের এই দিন, এই হারাম যুলহিজ্জা মাসের আজকের দিন এবং এই যুলহিজ্জা মাস এবং এই শহর মক্কা শহর যেমন হারাম, যেমন এই হারাম মাসে বিভিন্ন কাজ থেকে নিষেধ করা হয়েছে, যেমন এই মক্কা শহরের যুদ্ধ থেকে নিষেধ করা হয়েছে, যেমন এগুলো হারাম, যেমন এই দিন হারাম, যেমন এই মাস হারাম, তেমনই তোমার এক মুসলিম ভাইয়ের সম্পদ, তার মাল, তার রক্ত তোমার জন্য হারাম। সেজন্য যদি এক মুসলিম ভাই নিজের সম্পদ, নিজের মাল হেফাজতের জন্য, সংরক্ষণের জন্য অপর মুসলিম ভাইয়ের কাছে রাখে, তাহলে তাকে তার মালের হেফাজত করতে হবে, নিজের কাছে তার হেফাজত করতে হবে, সেই মাল সংরক্ষিত রাখার চেষ্টা করতে হবে।
যদি এরূপ না করে তাহলে এই গুণকে, এই বৈশিষ্ট্যকে মুনাফিকের পরিচয় বলা হয়েছে। বুখারী ও মুসলিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের তিনটি পরিচয় উল্লেখ করে শেষে বললেন যে তৃতীয় পরিচয় হলো ওয়া ইযা তুমিনা খান, যে মুনাফিকের কাছে যখন আমানত রাখা হয় তখন সে বিশ্বাসঘাতকতা করে, আমানতের হেফাজত করে না। এক মুসলিম ভাইয়ের কাছে যদি সম্পদ রাখা হয়, কোনো পয়সা রাখা হয়, কোনো মাল রাখা হয়, তাহলে সে মুসলিম ভাই বিশ্বাস রাখবে যে আমার এই মালের হেফাজত করা হবে। এ হলো মুসলিমের পরিচয়। তাহলে কিভাবে এমন হতে পারে যে আপনি কোনো মুসলিম ভাইয়ের কোনো কিছু পড়ে পেলেন কিংবা সে ভুলে গেছে আপনার কাছে, আর আপনি সেটি তার কাছে পৌঁছানো তো দূরের কথা, সেটি আপনি নিজের কাছে রেখে নিলেন? এটা কিভাবে ইসলামের সাথে যেতে পারে? ইসলাম কোনো কিছু পড়ে পাওয়া, কোনো পড়ে পাওয়া বস্তুর বিষয়ে যত বিধান দিয়েছে সে বিষয়ে শুনলে, সে বিবরণ শুনলে অবাক হবেন। আপনাকে আপ্রাণ চেষ্টা করতে হবে, শেষ পর্যন্ত চেষ্টা করতে হবে যেন সে মুসলিম ভাইয়ের সেই পড়ে পাওয়া বস্তু তার কাছে পৌঁছে যায়। সহিহ বুখারীতে যায়েদ ইবনে খালিদ আল জুহানী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পড়ে পাওয়া বস্তু সম্পর্কে জিজ্ঞেস করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি বস্তু যা আপনি কোথাও পড়ে পেলেন, সেটি আপনাকে ইসলাম আদেশ করে যে এক বছর ধরে ঘোষণা করুন যে জিনিসটি কার। ওলামা বলেন যে প্রথম প্রথম প্রত্যেক দিন, তারপরে সপ্তাহে একদিন, তারপরে আরও দীর্ঘ সময়ে কোনো একবার, যেই যেই জায়গাতে মানুষ এর সমাগম দেখা যাবে সেই সেই জায়গাতে পরিচয় করাতে হবে। এবং এ বিষয়ে আরও বিবরণ আছে যা আমরা ইনশাআল্লাহ হয়তো পরবর্তীতে আলোচনা করব। যে ইসলামে আমাদেরকে এই চিন্তাধারা দেওয়া হয়েছে যে এক মুসলিম ভাইয়ের কোনো কিছু পড়ে পেলে তা তুমি নিজের কাছে সংরক্ষিত রাখবে এবং তুমি ঘোষণা করতে থাকবে, জানাতে থাকবে, আর যখন সে ফিরে আসবে তখন তাকে সেটি ফিরিয়ে দিবে। কিভাবে এসব জানার পরে এক মুসলিম অপর মুসলিম ভাইয়ের কোনো বস্তু পড়ে পেলে সেটা নিজে সেটা সেটা নিজের কাছে লুকায়িত রাখে বা গোপন রেখে নেয়, সে বিষয়ে জানাই না। এক মুসলিমের পরিচয় হবে যে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা জানার পরে যে পড়ে পাওয়া বস্তু তোমাকে ফিরিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে, এ কথা জানার পরে সে কখনো কোনো পড়ে পাওয়া বস্তু নিজের মনে করে রেখে নেবে না, সে যতই মূল্যবান হোক না কেন। যদি সে কোনো মুসলিম জনপদে থাকে তাহলে সে এটাই ধারণা করবে যে কোনো মুসলিম ভাইয়েরই হয়তো আছে, পরিচয় করাবে এবং নিজের কাছে রাখবে না।
ইসলামে মুসলিম ভাইয়ের সম্পদকে, তার মালকে এত মূল্য দেওয়া হয়েছে যে সেই মাল তার ইচ্ছে ছাড়া, তার অনুমতি, তার সন্তুষ্টি ছাড়া কখনো আপনার জন্য হালাল ও বৈধ নয়। সেজন্য যদি কেউ চুরি করে নেয় নির্দিষ্ট পরিমাণে, তাহলে ইসলামে তার হাত কাটার বিধান এসেছে, হাত কেটে ফেলে দেওয়া হবে। এখান থেকে আপনি অনুভব করুন যে অপর এক মুসলিম ভাইয়ের মাল কত মূল্যবান এবং তার মর্যাদা কি শরীয়তে, কিভাবে শরীয়ত তার সংরক্ষণ করেছে। তেমনি যত ক্রয় বিক্রয়ের বিষয় আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সমস্ত ক্রয় বিক্রয়কে নিষিদ্ধ করেছেন যাতে কোনো ধরনের ধোঁকাবাজি কিংবা অস্পষ্টতা পাওয়া যায়। সহিহ মুসলিমে বর্ণিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন বাইইল হাসাতি ওয়া আন বাইইল গরার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকর নিক্ষেপ করে ক্রয় বিক্রয় করা থেকে নিষেধ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্পষ্টতাপূর্ণ ক্রয় বিক্রয় থেকে নিষেধ করেছেন। কাকর নিক্ষেপ করে ক্রয় বিক্রয়ের একটি রূপ এরূপ হতে পারে যে আপনার কাছে কিছু সামান সামনে রাখা আছে, আপনি ক্রেতাকে বললেন যে আমি এই কাকর নিক্ষেপ করছি, যেই বস্তুটির ওপর পড়বে সেটি আমি বিক্রি করলাম। আপনি এখনও কাকর নিক্ষেপ করেননি, ক্রেতা এখনও জানে না যে কোনটি বস্তু সে আপনার কাছ থেকে ক্রয় করছে, ক্রেতা এখনও জানে না যে কোনটি বস্তু সে আপনার কাছ থেকে ক্রয় করছে। এই অস্পষ্টতার কারণে সেই ক্রয় বিক্রয়কে ইসলাম নিষিদ্ধ করেছে। তেমনি যে কোনো ক্রয় বিক্রয় যাতে অস্পষ্টতা আছে, আপনি পুকুরকে দেখে যদি বলেন যে এই পুকুরে যত মাছ আছে আমি বিক্রি করে দিলাম, ইসলামের দৃষ্টিতে তা নিষিদ্ধ হবে। সেই জন্যই যদি আপনি আপনার মুসলিম ভাইকে গাছের ফল বিক্রি করতে চান, তাহলে সেই ফল যতক্ষণ পরিপক্ক না হয়েছে, যতক্ষণ ব্যবহার ও খাওয়ার উপযুক্ত না হয়েছে, ততক্ষণ আপনি বিক্রি করতে পারবেন না। সহিহ বুখারীতে বর্ণিত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন বাই'i থিমারি হাত্তা তুজহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রং আসা পর্যন্ত, পরিপক্ক হওয়া পর্যন্ত ফল বিক্রি করতে নিষেধ করলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন যে কিভাবে আমরা জানব যে বিক্রি করার উপযুক্ত হলো কি না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যতক্ষণ লাল না হয়ে যায়। এ চিহ্ন হলো সেই ফলের জন্য যে ফল লাল হয়ে গেলে বোঝা যায় যে এই ফল পরিপক্ক হয়েছে এবং খাওয়ার উপযুক্ত হয়েছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে শিক্ষা, যে আদর্শ দিলেন তা আমাদের জন্য মূল্যবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইযা মানাআ আল্লাহু আস-সামারা ফাবিমা ইয়াখুযু আহাদুকুম মালা আখিহি। যদি এমন হয় যে সে ফল পরিপক্ক হওয়ার পূর্বেই বিক্রি করে দেয় আর সে ফল পাড়ার পূর্বে সে ফল নষ্ট হয়ে যায়, তাহলে কিভাবে তুমি তোমার মুসলিম ভাইয়ের কাছ থেকে তার বিনিময় নেবে? কোন ভিত্তিতে তুমি তার পয়সা নিজের জন্য হালাল মনে করবে? কোন ভিত্তিতে তুমি তার সম্পদ গ্রহণ করবে? অথচ তুমি যে ফল তাকে বিক্রি করলে সে ফল তো সে ভোগ করতে পারল না, সে ফল তো নষ্ট হয়ে গেল। এ হলো এক মুমিন, এক মুসলিমের মালের মর্যাদা ইসলামের দৃষ্টিতে, যে আপনি কখনো বাতিলভাবে কোনো মিথ্যে পন্থা, কোনো ষড়যন্ত্র, কোনো কৌশল করে অপর মুসলিমের মাল নিজের জন্য হালাল করতে পারেন না। আশ্চর্য হবেন যে কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির মাল বা কোনো সম্পদের ব্যাপারে দাবি করে যে সেটি আমার, এবং নিজের প্রমাণের মাধ্যমে, নিজের দক্ষতা বাকপটুতার মাধ্যমে তা প্রমাণও করে যে এই মালটি আমার, এবং বিচারক বিচারপতি যদি ফয়সলা করে দেয় যে হ্যাঁ এই মালটি তোমারই, তবুও সেটি যদি তার না হয় বাস্তবে, তাহলে তার জন্য হালাল হবে না। এ সম্পর্কে বুখারী রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা আনা বাশার, আমি একজন মানুষ, ওয়া ইন্নাকুম তাখতাসিমুনা ইলাই, এবং তোমরা আমার কাছে বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ে বিচার নিয়ে আসো, ওয়ালাআল্লা বা'দাকুম আন ইয়াকুনা আলহানা বিহুজ্জাতিহি মিন বা'দ, এবং এটা সম্ভব যে তোমাদের মধ্যে কেউ কথা বলায় বেশি দক্ষ, সে কথা বলার খুব যোগ্যতা রাখে, এবং যখন সে প্রমাণ পেশ করে আমি তার প্রমাণ অনুযায়ী, তার কথা শুনে তার কথা অনুযায়ী তার পক্ষে বিচার করে দিই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর সাবধান করলেন, ফামান কাদাইতু লাহু মিন আখিহি শাইআন ফালা ইয়াখুয, যদি কখনো এমন হয় যে আমি বিচার করতে গিয়ে তার পক্ষে বিচার করলাম অথচ সেই জিনিসটি তার নয়, তাহলে সে যেন সেই জিনিসটি না নেয়। ফাইন্নামা আকতাউ লাহু কিতআতাম মিনান নার, কারণ যদি সে এরূপ করে তো আমি যেন তাকে আগুনের একটি টুকরো দিলাম। সে যদি জানে যে আমি যে জিনিসটি দাবি করেছি, যে জায়গাটি দাবি করেছি, যে বিল্ডিং দাবি করেছি, সেটি আমার মুসলিম ভাইয়ের, আসলে আমার নয়, যদিও আমি প্রমাণের ভিত্তিতে তা নিজের প্রমাণ করে নিতে পারলাম, সে যদি কথা জানে আর তারপরেও নেয়, তো সে যেন আগুনের একটা টুকরা নিয়ে গেল। এভাবে শরীয়ত আমাদেরকে অপর মুসলিম ভাইয়ের সম্পদের বিষয়ে সচেতন ও সাবধান থাকার শিক্ষা দিয়েছে। একজন মুসলিমের মাল এবং একজন মুসলিমের সম্পদের হেফাজত আপনি বুঝতে পারবেন এখান থেকে যে কখনো তার সন্তুষ্টি ছাড়া তার মাল আপনার জন্য হালাল নয়। আর সেই জন্যই জুয়া হারাম করা হয়েছে। জুয়া খেলার সময় যদিও মনে হয় যে দুজন একে অপরের প্রতি সন্তুষ্ট, কিন্তু আসলে এই সন্তুষ্টির কারণ যে প্রত্যেক ব্যক্তির লোভ হয় যে হয়তো আমি জিতে যাব। একজন যদি জানতো যে না আমি নিশ্চিতভাবে হেরে যাব, তাহলে সে কখনো সে খেলায় বসত না।
তেমনি এই কারণেই, মালের হেফাজতের কারণেই সুদকে হারাম করা হয়েছে। সুদ নেওয়া যাবে না, কারণ এতে অপর মুসলিম ভাইয়ের মাল অবৈধভাবে নেওয়া হয়। তাই আমরা এমন এক ধর্মের সাথে সম্পৃক্ত যে ধর্ম, যে দিন আমাদেরকে অপর মুসলিম ভাইয়ের মালের সম্মান করতে শেখায়, আমাদেরকে কথার শিক্ষা দেয় যে অপর মুসলিম ভাইয়ের মাল তোমার জন্য হারাম যতক্ষণ না সে তোমাকে অনুমতি দেবে। তাই আপনি যত সহজেই তার মাল পেয়ে যান না কেন, কোনো জায়গায় পড়ে পান না কেন, কোনো অবস্থাতেই আপনি তার মাল নিতে পারবেন না। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন এবং আমাদেরকে যথাযথ ইসলাম অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়াসাল্লাম ওয়া বারাকা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।